আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শুক্রবার সকাল এখন সাড়ে দশটার মতো বাজে। তো আমি ঝটপট সকালবেলার খাবার দাবার কমপ্লিট করে চলে আসলাম রান্না করতে। তো কি রান্না করব চিন্তা করতে করতে ভাবলাম যে বাবুকে তো অনেক দিন একটু ভালো মন্দ খাওয়ানো হয় না, আরও তো মাংসটা এমনিতেও খাইতে চায় না, তো একটু রোস্ট টাইপের করে দিলে ও আবার খুব সুন্দর করে সেটাকে খেয়ে নেয়। তো সাথে আবার ভাবলাম একটু পোলাও করে দিব, তাইলেও খুব সুন্দর ঝটপট খেয়ে নিবে। আর সকালবেলা তো একটু রুটি খাইছে, তো ওরও ক্ষুধা লেগে গেছে, এই জন্য আমি তাড়াতাড়ি চলে আসলাম রান্নাবাড়িটা কমপ্লিট করতে। রান্নাবাড়িটা যত দ্রুত করা যায় ততই রিল্যাক্স লাগে। রান্নাবাড়ি ঘাড়ের উপর থাকলেই মনে হয় কি যে পাহাড় হয়ে আছে ঘাড়টা। কে আমি প্রথমেই মাংসটাকে ভেজে নিচ্ছি, জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে মাখায় রাখছিলাম। দেন বিশ মিনিট পরেই আমি মাংসটাকে ভেজে নিচ্ছি। এদিকে আমি রোস্টের জন্য মশলাটাকেও কষায় নিচ্ছি। তো এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আর এর আগে সচরাচর যে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, একটু কাশ্মীরি রেড চিলি এগুলা দিয়ে দিছি। এখনও লবণটা দেই নাই, লবণ দেওয়ার কথা সবসময় আমি ভুলে যাই, তো এটা আমাকে মনে করে দিতে হবে। আর এইখানে এখন দিয়ে দিলাম রোস্টের মশলাটা। তো মশলাটা এদিকে খুব সুন্দর করে কষাতে থাক। রোস্টের মধ্যে একটু বাদাম বাটা, একটু কিশমিশ বাটা এগুলা দিলে ভালো লাগে, কিন্তু এগুলো আমার কাছে এখন অ্যাভেলেবেল নাই, তো এই জন্য আর আমি দিলাম না। আর এদিকে আমি হালকা করে ভেজে নিছি, আমি এবার ডিপ ভাজিটা করি নাই মাংসটা, আমি সচরাচর ডিপ ভাজি করে দিই, তো আজকে একদম নর্মালি ভাজি করলাম। ভাজি করে এটাকে এখন মশলার মধ্যে দিয়ে খুব সুন্দর করে আবার কষাবো। এই যে এখন আবার লবণটাও দিয়ে নিলাম, নাহলে তো ভুলেই যেতাম লবণ দেওয়ার কথা। আর এই তরকারি রান্নার সময় আমার আবার টেস্ট করা হয় না, এইটা একটা মানে বাজে অভ্যাস। আর এদিকে আমি অল্প করে করে তেঁতুল গোলানো পানিটা দিয়ে দিচ্ছি। চাইলে আমি লেবুও দিতে পারতাম, কিন্তু লেবুটা দিলাম না, ওই কাটতে হবে একটা ঝামেলা লাগলো। আর এটা ফ্রিজে ছিল, বের করে একটু পানিতে রাখলাম, গলে গেল, দিয়ে দিলাম, ঝামেলা শেষ। আর এখন একটু চিনিটাও অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো। মানে যা করতেছি সব কিছুই আন্দাজের উপর করতেছি। আর এই রোস্ট আর পোলাওটা রান্না করতে করতে এমন একটা অবস্থা হয়ে গেছে আমার যে আমি আন্দাজেই সব কিছু করলেও ঠিকঠাক মতো হয়ে যায়, কোনো প্রবলেম হয় না। আর এখন একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে নিলাম। এমনিতে অনেকটা রিচ হয়ে গেছে, তেলটা বেশি হয়ে গেল, তেলটা একদমই কম রাখতে চাইছিলাম। ঘিটা দিলে একটা সুন্দর ফ্লেভার বের হবে, এমনিতেও রোস্টের মশলা দিলেই তো ফ্লেভারটা চলে আসে। তারপরে ওই যে মনের খুঁতখুতানি দিলাম একটু ঘি। এইখানে কোনো কাঁচামরিচ ইউজ করব না, কারণ বাচ্চার খাবার যেহেতু, ওর এমনিতেই ঝাল লাগবে, আর লবঙ্গ আছে, হাবিজাবি আছে, এমনিতেই একটু গলায় ঝালটা ধরবে। আর এদিকে আমি দুধটা দিয়ে এখন এটা বসায় দিব, মানে আর একটার মধ্যে পানি দিব না, এই দুধ যতটুকু দিলাম এটা দিয়েই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। মাংসটা ভেজে নিচ্ছি, অলমোস্ট তো সিদ্ধ হয়েই গেছে।
আর এদিকে আমি এই যে প্রিপারেশান নিচ্ছি, ওর জন্য পোলাওটা করে ফেলবো। এইখানেও না জানেন তেলটা বেশি হয়েছে। আমার কাছে তো মনে হয় অল্প জিনিস রান্না করাটাই ঝামেলা, বেশি জিনিস হইলে রান্না করতে প্রবলেম হয় না। অনেকটা পরিমাণে থাকে, সব কিছু একটু বেশি বেশি তখন দিতে হয়। আর ওই বাচ্চার জন্য অল্প করে রান্না করতে গেলে ব্যালেন্স করা যায় না, এটা হলো সবচেয়ে বড় মুসিবত। আর আমার না ইদানিং একদমই মানে দুই তিনজনের জন্য রান্না করতে ইচ্ছা করে না, আমার কাছে মনে হয় কি দশ বারো জনের জন্য রান্না করব, ওই রান্নাটা করতে আমার আবার খুবই ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা যে আমি যেহেতু টুকটাক একটু রান্নাবাড়ি ছোটোবেলা থেকেই করতাম বা পারি, তো আমার রান্না করাটা খুবই ভালো লাগে। তবে বাচ্চা হওয়ার পর এখন আমার রান্না করতে একদমই ইচ্ছা করে না, মনে হয় কেউ যদি একটু রান্না করে রাখতো আমি শুধু খাইতাম, ব্যাপারটা এমন লাগে। মানে এত পরিমাণ অলসতা চলে আসছে নিজের ভেতর, কি আর বলবো, সেটার তো আসলে কোনো কিছু বলারই নাই। তো এদিকে আমি খুব সুন্দর করে আমি পোলার চালটাকে ভেজে নিচ্ছি, একটু ডিপ ভাজি এটা দিব, যত ভাজা যায় তত মজা হয় পোলাওটা। অল্প একটু ভাজা দিলে হতো কি পোলাওটা একদম সাদা থাকতো, তো এটা আবার অতটাও সাদা হবে না। এদিকে জানেন তো কয়েকটা দিন ধরে নিউজ দেখতেছি, জমি জমার জন্য ভাইয়ের চোখ তুলে নিছে। মানে আমরা তো পৃথিবীতে একা আসছি, যাবও খালি হাতে, তাইলে এই যে এত চাওয়া পাওয়া, এত আকাঙ্ক্ষার কি দরকার? একটু নিজেদেরকে সংবরণ করলেও তো হয়, কিন্তু না, আমাদের তো লোভ লালসা দিন দিন বেড়েই যাচ্ছে। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার পোলাও রান্নাটাও হয়ে গেছে, যেটুকু পানি আছে পুরোটা সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে রান্নাবাড়ি করতে করতে তো বোরিং হয়ে গেছি, এদিকে বাচ্চাও খুব ডিস্টার্ব করতেছে, তো ভাবলাম যে একটু বাহিরের দিকটা তাকাই দেখি। আর এই দেখেন আমার ছেলে এইখানে হটপটের মুখটা ফেলে দিছে, এটাকে যেভাবেই হোক উদ্ধার করতে হবে, কারণ এটা হচ্ছে আমার বোন কিনে দিছিল মানে বাবুকে, তো সেইটা তো নষ্ট করা কোনোভাবেই যাবে না। তো মোটামুটি আমার এদিকে পোলাও রান্না শেষ, সব কিছুই করা শেষ। বাচ্চাকে গোসল করাইতে নিয়ে আসছি, কোনোভাবেই পানি থেকে তুলতে পারতেছি না, মানে সে পানির মধ্যেই থাকবে, তুলতে গেলে সে পানির মধ্যে লাফালাফি ঝাপাঝাপি করে আমাকেও ভিজায় দিচ্ছে। তো তাকে কোনো রকমভাবে তুললাম, এখন খাওয়াবো। বেজে গেছে ঠিক ঠিক একটার মতো। তো দেখছেন রোস্টের কালারটা কি সুন্দর হয়েছে, আর এত সুন্দর টেস্ট আসছে, মানে আমার নিজেরই মনে হচ্ছে আমি খেয়ে নিই। তো যাই হোক, আমার নিজের খাইলে হবে না, ছেলের জন্য করছি। ছেলেকে আগে খেতে দিব, দেন ঘুম পাড়াবো, দেন আমি একটু রেস্ট নিব, তারপর আমাদের রান্নাবাড়ি করব। যেহেতু সকালবেলা একটু আমরা ভারী খাবারই খাইছি, এত তাড়াতাড়ি তো ক্ষুধা লাগার কথা না, আর লাগবেও না। তো যাই হোক চলেন বাচ্চাকে একটু খাওয়াই। সে এইখানে সকালবেলা থেকে তেমন কিছু একটা খায় নাই, তো সেও খাওয়া দাওয়া করবে, তাকেও খাওয়ানো লাগবে। গোসল করাই দিছি, সে কি সুন্দর করে দাঁড়ায় আছে।
মানে খাবার দাবার দেখলে তার ফোন লাগবে, ফোনের জন্য ওয়েট করতেছে। তো যাই হোক, চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।